কখনো রোদ তুমি।
borbaad এর গান দ্বিধার টিজার দেখে দ্বিধায় পড়ে গিয়েছিলাম। ভাবছিলাম গতানুগতিক কিছুই হবে। মুক্তির পর একবার না, কয়েকবার দেখলাম। পাশাপাশি উপলব্ধি করলাম প্রত্যেকবার ভালো লাগা আগের বারের চেয়ে বাড়ছিল। অনেকটা স্লো পয়জনের মতো কাজ করছিল। যত দেখছিলাম ততই ভালো লাগছিল। তাই দেখে মনে হলো যা কিছু ভুল সব আমারই ছিল। সহজ কিন্তু ব্যতিক্রম কথার গান দ্বিধা, কিছুটা জীবন ঘেঁষা, তাতে সুরের প্রলেপ এমনভাবে মিশেছে যা আপনাকে টেনে বা কামড়ে ধরবে না, মায়ায় জড়িয়ে রাখবে। ঠিক হালকা শীতে গায়ে চাদর জড়িয়ে নিলে যেমন উষ্ণতা মেলে, দ্বিধা গানটি ঠিক তেমন স্বাদের। উড়াধুরা দেওরা গান দিয়ে মাতালেও মেলোডি থেকে প্রীতম হাসান দূরে ছিলেন। এই গানটির মাধ্যমে তিনি মেলোডি জনরায় ফিরে এলেন। তাই দেখে মনে হচ্ছে মেলোডিতে ফেরার গল্পে দ্বিধা প্রীতমের পারফেক্ট পছন্দ। কোনো একটি কাজ দর্শকের তখনই কাছের হয়ে ওঠে যখন সমন্বয়টা ভালো হয়। এর উৎকৃষ্ট উদাহরণ দ্বিধা। কথায়, সুরে, সঙ্গীতে যেমন সমন্বয় হয়েছে, ঠিক তেমনই সমন্বয় হয়েছে এক্সপ্রেশনে, দৃশ্যায়নে ও অভিনয়ে। লোকেশনে বৈচিত্র্যতা নেই, অধিকাংশ ক্ষেত্রেই একটি লোকেশন দেখানো হয়েছে, কিন্তু সেটাই গানের সঙ্গে একেবারে মানানসইভাবে উপস্থাপন করা হয়েছে, ফলে ভালো লাগা আরো বেড়েছে। এই গান ভালো লাগার সবচেয়ে বিশেষ দিক হচ্ছে শাকিব খান। এর আগে কোনো সিনেমায় কখনোই এত স্মার্ট লুকে দেখা যায়নি তাকে। কস্টিউম, অর্নামেন্টস, ট্যাটু সবকিছুই চোখে লাগার মতো ছিল। বিশেষ করে লম্বা দুলে অসাধারণ লেগেছে। এমন ফ্যাশনেবল গেটআপে শুধু শাকিব নয়, আমাদের দেশের কোনো নায়ককেই এর আগে দেখা যায়নি বলে আমার মনে হয়। কস্টিউমগুলোর প্রশংসা আলাদাভাবে করতেই হয়। প্রত্যেকটিতে শাকিবকে দুর্দান্ত রকমভাবে মানিয়েছিল। সবকিছুতে প্রিমিয়াম একটা ব্যাপার লক্ষ্য করা গেছে। সুদর্শন শাকিব আরও সুদর্শন হয়ে ধরা দিয়েছেন দ্বিধায়, ফলে বয়স তার অর্ধেকে কমে গেছে। ফলে ইধিকা পালের সঙ্গে তার যে একটা এজ গ্যাপ, সেটি মোটেও বোঝা যায়নি। ইধিকার সঙ্গে রসায়নও দারুণ জমেছিল। প্রিয়তমায় এ জুটির রোমান্স যেমন ওয়ার্ক করেছে, I think borbaad এও তেমন করবে। অভিনয়েও ইধিকা দারুণ জমিয়েছিলেন। এক্সপ্রেশনে অনুভূতির দুঃখ যন্ত্রণা ফুটিয়ে তুলেছেন দারুণভাবে। তার সৌন্দর্যও দ্যুতি ছড়িয়েছে, বিশেষ করে সাদা পোশাকে তাকে বাগান বিলাসের মতো সুন্দর লেগেছে। এন্ট্রি দৃশ্যে শাকিব খানের পারফরমেন্স, নেশা করার দৃশ্য জাস্ট বুম। বাকি জায়গাগুলোতেও যেমন উতরে গেছেন অভিনয়ে ও এক্সপ্রেশনে, তেমনই গ্ল্যামারে। সব মিলিয়ে বলতে হয় এই গানের সবচেয়ে চোখ ধাঁধানো অর্নামেন্টস শাকিব খান নিজেই।